Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি, যেহেতু দোকান আছে, রান্না তোমাদের সাথে যেগুলো রোজ শেয়ার করি সেটাই করব। তো আসো দেখতে পারবে। তাই দেখো চিংড়ি মাছের বড়া করছি, ছোট ছোট ওই যে ভাত চিংড়ি বলে না, সেই ভাত চিংড়ির বড়া। তাই দেখো মেখে রেখেছি, এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনে পাতা সব দেওয়া, আদা, এই আদা না সরি, এগুলো দিয়ে চালের গুঁড়ো আর বেসন দিয়ে করেছি, মেখে নিয়েছি। তাই এইদিকে করবো আলুর দম। এই দেখো আলুর দমের আলু কেটে নিয়েছি, দোকানের জন্য করবো আলুর দম আজকে। পেঁয়াজ রসুন টসুন দিয়ে একদম মাখা মাখা করে আলুর দম করবো, আর রুটি হবে। তাই এইগুলো দেখো সব কাটা ধোয়া, সকালের ভাত হয়ে গেছে। এই দেখো এই হচ্ছে গুছাগুছি করছি, আর আটা মাখাটাও হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের। আর এদিকে জল এনেছে এক গ্রাম, জলটা ঢালতে হবে, ঢালা হয়নি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। তোমার দাদাভাইকে খেতে দিয়ে চলে গেলাম, কারণ এই যে বড়া ভেজেছিলাম আর ডাল ছিল সব, মানে মাছের ঝোল, মাছের তেল সব রয়েছে, এগুলো দিয়েই খেতে দিয়ে দিয়েছি, গরম করেছি সব, ভাত গরম, তাই তো। তা খাবে যেহেতু দোকানে যাবে, তাই এই যে আটা টাটা মাখা রেডি, লঙ্কার বোটাগুলো ছাড়িয়েছি। আর এইদিকে দেখো আলু বড়া ভেজেছি, কয়টা কড়াইতে রয়েছে আর কয়টা দিয়ে এসেছি ওখানে, তোমার দাদাভাইকে খাচ্ছে। আর এই যে এখন আমি তেলের মধ্যে তেজপাতা দিয়েছি আর হচ্ছে জিরে দেবো। যেহেতু আলুর দম করবো, তো আলুর দমের এই যে মশলাটা রেডি, এর মধ্যে রসুন আর হচ্ছে টমেটো, আর এটার মধ্যে পেঁয়াজ রয়েছে, বেটে নেবো। যেহেতু আদা কাঁচা লঙ্কা বাটা আছে, এই দেখো কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটাও রয়েছে এই যে কৌটার মধ্যে, এই কৌটার মধ্যে রয়েছে, এখানে এনে রাখবো। এই তো সবই রয়েছে, এই যে আদা বাটা, বুঝেছো? তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো, এই যে তো দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এখন একটু ভেজে নেব, তারপরে যা ইচ্ছা। এই খুন্তি নিয়ে নিলাম, আলুটা একটু নাড়াচাড়া দিয়ে দিই। ছেলেও স্কুলে যাবে, ওদের ভাত বেড়ে দিয়ে এসছি।
সব বেরিয়ে গেছে, অনেক অবস্থা ভুলে যাবে।
হ্যাঁ এই দেখো আলুর দমের আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। তা আমি এটার মধ্যে রসুন আর হচ্ছে টমেটো, এটার মধ্যে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা সব রেডি। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে কয়টা বড়া রয়েছে, এদিকে দেখো সব বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হচ্ছে হলুদ গুঁড়ো। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর নুনটা আমি একটু পরে দেব। মশলা রেডি। আর জিরের গুঁড়োটা দেবো, জিরের গুঁড়ো জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নেবো।
দেওয়া হয়নি।
আর নুনটা আমি একটু পরে দেবো, ভালো করে কষিয়ে নিই। তো এদিকে দেখো নুনটাও আমি দিয়ে দিলাম।
এই কষানো হচ্ছে এখন, জোর কদমে কষানো হচ্ছে। এটা কষতে থাকুক। আর এদিকে আমি দেখো সব এই বটি টটিগুলো ধুয়ে নিচ্ছি, কেননা বালি, আলু কেটেছিলাম, বালি ভর্তি। আলু কাটাও ধুয়ে নিয়ে আসবো, ওই যে প্লাস্টিকে রয়েছে। জল এনে রাখলাম, এইগুলো সব কলে নিয়ে যাবো। বাসন টাসন সব কলে নিয়েই গেছি। আর এগুলো সব ফ্রিজে ঢুকাতে হবে। এগুলো হচ্ছে কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ বেঁচে গেছে, তা ফ্রিজে ঢুকিয়ে দেবো। ধনে পাতাটা এগুলো এনে দিয়েছে তোমার দাদাভাই, ধনে পাতা। এদিকে দেখো আমার কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। তো এই যে জল রেডি করে নিচ্ছি, দিয়ে দিলাম। আর একটু দিতে হবে জল, কেননা আলুটাও একটু সিদ্ধ হবে। ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, তাও আর অল্প একটু দেবো। এই আর অল্প একটু জল দেবো, গামাখা গামাখা করবো। আর এদিকে হচ্ছে ধনে পাতাগুলো, এই যে বোট দেখো ডাঁটিগুলো মোটা মোটা শক্ত, ছাড়িয়ে নিচ্ছি। দেখো আলুর দমটা আমার হয়ে গেছে, একদম রেডি। এখন আমি দিয়ে দেবো এই যে ধনে পাতা ধুয়ে কেটে রেখেছি, এই দেখো তো রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আমি এখন ক্যানের মধ্যে তরকারিটা ঢেলে নেব। ওইদিকে তোমার দাদা ভাই ছেলে চলে গেছে, ছেলে গেছে স্কুলে, তোমার দাদা ভাই গেছে দোকানে, বেরিয়ে চলে গেল। এই যে আমি বাসন টাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। এখন শুধু কড়াইটা মাজবো আর গ্যাসটা মুছবো আর এই জায়গাটা মুছবো, হয়ে যাবে নিচটা। তা ঘর এখন অন্ধকার, লাইট অফ করা আছে, সবাই বেরিয়ে চলে গেছে। আমিও খেয়ে দিয়ে তারপরে বেরাবো। ধোয়া ওঠা ভাত, তো এই যে ভাত খাবো, তোমার দাদা ভাইয়ের জন্য রুটি বানিয়ে দিয়েছি, আর আমি আর ছেলে খাবো ভাত। এই দেখো মাছের ঝোল কেউ খায়নি, পড়েই রয়েছে, যেহেতু কালকের মাছের তেল ছিল সেটা দিয়েই সবাই খেয়ে চলে গেছি সকালবেলা। আর একটু ডাল রয়েছে, এই যে ভেজ ডাল, এটা ছেলে খেয়ে নেবে, আর মাছের ঝোল দিয়ে আমি আর ছেলেই খাবো, তোমার দাদাভাই শুধুই খাবে। তা পায়েস খেতে চেয়েছিল, আমি বলছি না, যেহেতু সুগার তো ওই জন্য। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে, তাড়াতাড়ি দোকান কাল পরশু দুদিন করব, আবার টানা ছুটি, লম্বা ছুটি, শুধু ছুটি ছুটি খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.